Let's go. Hello, welcome তোমাদের সকলকে আমার নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। তো আজকে আমরা সমুদ্রে নামতে এসে গেছি, ঠিক আছে? এই যে এই নিয়ে আজকে সমুদ্রে নামবে, আর সমুদ্রে নামার সাথে সাথে ইসেও করবো আমরা, এই বোটে চড়বো, ঠিক আছে? এই যে বোটগুলো দেখতে পাচ্ছ, এই যে মিডিলে চড়ছে, এই বোটগুলোতে রাইড করব। তো চলো এনজয়টা শুরু করি। আর সমুদ্রেও স্নান করবো আজকে, অল্প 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 ভেজাবো, গা ভেজাবো আর কি। চলো আসো, আয় ভাই আয়, আসো। এই এদিকে এদিকে নামার মতো সুবিধা কম আর কি। কি বোটে চড়বি? বোটে চড়বে? একদম সমুদ্রের অনেক মিডিল পর্যন্ত যায়। এই যে দেখুন কত দূরে দূরে আছে। তারপর টিকিটের দামটা শুনে আসি আমি, ঠিক আছে?
200 টাকা জেমিনি বোর্ড লাল বোর্ডটা।
Let's go. O
তুমি পিছনে তাকাও, তুমি পিছনে তাকাও। এই তো, এই তো, আনন্দ আনন্দ আনন্দ।
ধরো ধরো, ভালো মতো ধরো আমাকে।
শক্ত করে, শক্ত করে। এই তো, এই তো মজা লাগছে, এই তো বাবা মজা লাগছে, এই তো মজা লাগছে। এই উল্টো দেখা, উল্টো দেখা, উল্টো দেখা। এই দেখ, এই দেখ, দিদি নাচছে, দিদি নাচছে, দিদি নাচছে, এই দিদি নাচছে, এই দিদি নাচছে, দিদি নাচছে, দিদি নাচছে, দিদি নাচছে, দিদি নাচছে।
ওই দেখ বড় বটের কাছে যাবে, দেখ
এই তো দিদি নাচছে, দিদি নাচছে। এই তো, এই তো হয়ে গেছে।
কোলেই আছিস, তাই তো আমি ধরে আছি। এই তো
এই তো, এই তো, এই তো, এই তো ভিডিও করছে, ভিডিও করছে।
এই যে কান্না করছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে। আয় চলে যাবো, চলো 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 বাবা, চলে যাবো, চলে যাবো। কাঁদতে নেই, কাঁদতে নেই, কাঁদতে নেই, কাঁদতে নেই।
সব কান্না ইউটিউব ভাইরাল।
না না, তখন আমি আসি। ওই স্পিড বোটটা, ওই স্পিড বোটটা আমার সময়
হয়তো ওই বোর্ডটা আন্টি তুলে দেবে, দেখো।
এখান তো সেটা।
একদম পাথরের জন্য। কেমন লাগলো রাইডটা, কেমন লাগলো?
ভালো লাগছে।
কিন্তু বাচ্চাগুলো সেই কাঁদছিল, সেই জন্য অসুবিধা হচ্ছিল। বাচ্চাগুলোর জন্য আমরা মানে ভালো মতো রাইড করতে পারিনি। এই পাথরগুলোর জন্য নামতে ভয় লাগে এই জায়গাটাতে। নামো, আমি তো নামবো না, আমার তো ভয় লাগে নামতে।
তুমি আসো,
এই পাথরের মধ্যে কী করে নামে?
আসো।
এত বলছি যে নেমে স্নান করার দরকার নেই, পাথর ভর্তি, তাও নামবে।